হুম। নমস্কার, মালদা জেলার মজলিসবাগ ছোট্ট গ্রাম থেকে আমি চন্দনা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে নতুন সকালে আবারও একটি ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। তো বন্ধুরা, না স্কিপ করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিও শুরুতেই বলে রাখি, আজকে আমার এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখতে দেখতে কোথাও একটুখানি হলেও ভালো লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আমাদের দুই যাকে দেখো, লাল নাইটি পরেছি আর তার সাথে আবার লাল শাকের জমিতে এসেছি শাক তুলতে। আমাদের সকালে আজকে এই যে লাল শাক হবে, আর তার সাথে মা তো তোমরা দেখলেই সবজি বানাচ্ছিল বসে আর কি, পাঁচমিশালি সবজিও হবে। আর রান্না আজকে করছে মেজো যা, মানে মেজো দিদি আর কি। আর মা ওই যে জোগাড় করে দিচ্ছে, আর তার সাথে সাথে আমরাও করে দিচ্ছি, এই যে শাক যেমন তুলে নিয়ে যাচ্ছি। আর জানো কয়েকদিন পর আমাদের <clears throat> মানে বাড়িতে আর কি নবান্ন। আমাদের মধ্যে কিন্তু নবান্নটাই হচ্ছে বড় পরব আমাদের মধ্যে আর কি। তো সেই কারণে বাড়িতে এখন কিন্তু প্রচুর প্রচুর কাজ আমাদের। এই দেখো সামনেই আমাদের বাড়ি, মানে সামনের দিকটা এমন লাগে দেখতে, আর তার পাশেই কিন্তু এই যে জমি, চারপাশে যেমন ধান রয়েছে, শাক রয়েছে, তারপর বেগুনও রয়েছে, মানে এখন ছোট ছোট আছে অবশ্য বেগুনের গাছগুলো। তো বাড়িতে এখন আমাদের প্রচুর কাজ, যেমন ঘর বাড়ি পুরো লেপা মোছা করতে হবে, মানে নিচে নয় আর কি, দেওয়ালগুলো বছরে আমরা একটা বাড়ি মুছি, ওই যে দেওয়ালগুলো আর কি, আর নিচটা তো মোছা হয়ই। আর এইদিকে মা খই ভাজবে, সেই কারণে কিন্তু এই যে খইয়ের ধান সুন্দর করে ঝেড়ে ঝুড়ে এখন মানে রেডি করছে আর কি। একের পর এক এখন এই কাজগুলো করতে হবে খুব তাড়াতাড়ি, বেশি দিন নেই আর। ওই তোমার কুড়ি একুশ দিন এরকম হয়তো হবে। আর আমি যে এইবারে এসছি আর কি, তো ভাবছি একবারে কিন্তু ওই যে জায়ের সাথে হাতে হাত দিয়ে একটুখানি কাজগুলো করে দিয়ে যাব। নবান্নের কাছাকাছি হয়তো আসতে পারবো না, ছেলের আবার স্কুল টিউশন সব শুরু হয়ে যাবে। তো সে কারণেই ভাবছি এখনই সমস্ত কাজগুলো করে দিয়ে গুটিয়ে দিয়ে আর কি যাব। আর তখন ওই নবান্নর এক দুই দিন আগে বা নবান্নর দিন এরকম আসলেও কিন্তু হবে। তো বাবাও এইদিকে বসে বসে আবার আমাদের সামনে দিকে কয়েকটা বেগুনের গাছ লাগানো হয়েছে, তো সেগুলি আর কি একটুখানি নিড়ুনি করছিল। আর ওই যে আমরা দুই যা শাক তুলে নিয়ে এসে সুন্দর করে বাছাবাছি করে আবার ধুয়ে এনে দিলাম। এখন দিদি রান্না করবে, আর মা তো ওই তো তোমরা দেখতেই পাচ্ছ খইয়ের জন্য এখন ধান মানে ধানগুলো আর কি ঝেড়ে নিচ্ছে।
আপদে বিপদে লোক করে।
এই দেখো আমার শাশুড়ি মায়ের কাণ্ড, ধানগুলো যে খইয়ের জন্য ঝাড়ছিল, মানে ঝাড়া কমপ্লিট হয়ে আবার খইও ভেজে নিয়েছে অল্পটুকুনি ট্রাই করার জন্য কি কেমন ফোটে আর কি, বড় বড় হয় না ছোট ছোট হয়। আসলে জানো আমার শাশুড়ি মা খই খেতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। খই যদি বাড়িতে থাকে মুড়িও খাবে না ভাতও খাবে না, ওই সকাল সন্ধ্যা শুধু খই খায়, মানে এতটা প্রিয়, মানে ভালোবাসে আর কি। সে কারণে দেখছো তর আর সইছিল না মায়ের, ধান ঝাড়ার সাথে সাথে কিন্তু খই ভেজে নিয়েছে, মানে দেখার জন্য প্লাস খাওয়ার জন্য।
এই মানুষটা একটা সময় এই যে এখানে একটা তিনতলা বাড়ি দেবে আর এই জায়গাটাতে থাকবে, শেষ জীবনটা এই জায়গাটাতে কাটবে হয়তো আমাদের।
ক্যামেরার পেছনের মানুষটাও তো।
হ্যাঁ ওই তো বললামই, আমাদের ক্যামেরার পেছনে যে মানুষটা আছে তারও জীবন হয়তো এই ডুবরিতেই কাটবে, আর এর বাকি এটা ডুবরিতেই কাটবে। তখন যাই ঠিকানা হবে ডুবরি। ফ্লিপকার্টে বা কোথাও যখন ইয়ে করবে আর কি, নাম টাম দেবে জায়গা কোথায়, ভিলেজ কোথায়, ওই ডুবরি পার, এটাই হবে ঠিকানা। আর এই মাটিগুলো নিয়ে যাওয়া হচ্ছে আমাদের ঘর মোছার জন্য। আজকে তো মুছবো না, কালকে মুছবো। আজকে শুধু নিয়ে গিয়ে রাখছি, রেখে দেবো। আর কাল সকাল থেকে শুরু। আজকে আজকেই মানে করার কথা ছিল মোছার, কিন্তু আজকে হবে না, আজকে আমরা খুব ব্যস্ত। খালি মাইকের আওয়াজ শুনলে খালি খাওয়া না রে খাওয়া না রে, চালের বস্তা।
এই হচ্ছে সেই মাটি, যেই মাটি দিয়ে আমরা আমাদের বাড়ির আর কি দেওয়ালগুলো লেপামোছা করি। তো আজকে নিয়ে গিয়ে রাখছি। আসলে আমাদের আজকেই মোছার কথা ছিল জানো, তবে বেলা একটুখানি হয়ে গেল, সে কারণে আর হলো না। তো তার জন্য আজকেই সমস্ত কিছু রেডি করে রাখবো আর কি, মাটি, ব্রাশ, আর কাল সকাল থেকে দেওয়া শুরু করব। আর এখানে জানো ছোটো যা মানে মাইকের আওয়াজ পেয়েছে, ও হয়তো ভাবছে কিছু খাওয়ার জিনিস বিক্রি করতে আসছে। ও সঙ্গে সঙ্গে বলছে দিদি আমাকে খাওয়া না। তারপর দেখছি যে না, ইঁদুর মারা ইয়ে মারা আর কি, ওই বীজগুলো হয় না গ্রামে গ্রামে যে বিক্রি করে সেইগুলো, তো সেই নিয়ে আর কি হাসাহাসি করছিলাম। তো এই দেখো সমস্ত কিছু রেডি করে নিয়েছি কালকে মোছার জন্য। আবার খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আবারও আমরা কিন্তু শাক তুলতে এলাম। গ্রামের বউরা বিকেলবেলা এই যে জমিতে যেমন শাক তোলে, এত পরিমাণ শাক।
আরে।
এই শাকগুলোর নাম কি বলো তো বন্ধুরা? এই শাকগুলো হচ্ছে অসুন শাকের শাক। এত খেতে মজা। আসলে এই শাকগুলো যখন বড় হয়ে যায় তখন কিন্তু হালকা হালকা তিতা থাকে, কিন্তু এই ফার্স্ট আমি এত সুন্দর করে মানে ভালো করে খেতে পেলাম। ছোট ছোট যেহেতু আছে একদমই কিন্তু তিতা তিতা করছিল না জানো। আর এত পরিমাণ হয়েছিল জমিতে, তো এক শাক জমি থেকে এসে এই যে আবারও আরেক শাকের জমিতে এলাম। আসলে আমাদের বাবা মানে শ্বশুরমশাই আর কি এই তোমার বাদাম শাক আর হচ্ছে খেসারি শাক প্রচণ্ড পরিমাণে ভালোবাসে খেতে। তো সেই কারণে মানে খাওয়ার জন্যই শুধু এই জমিতে লাগিয়েছে, মানে বিক্রি করার জন্য নয় বা ছোলা বাদাম খাওয়ার জন্যও নয়, মানে ডাল খাওয়ার জন্য নয়, শুধু শাক খাওয়ার জন্য। তো দেখো ছোট ছোট এখন আছে, একদিকে লাগানো হয়েছে খেসারি, এই যে এই শাকটা খেসারি, আর একদিকে হচ্ছে বাদাম শাক। তো সেগুলো একটুখানি বেছে বেছে আর কি তুলে নিচ্ছি বাবার জন্য। আমরা তো ওই শাকগুলো খাবো, আর অল্পটুকুনি হলেই কিন্তু বাবার হয়ে যাবে। আর জানো বন্ধুরা, এই যে তোমরা শাকের জমিটা দেখতে পাচ্ছ, শাক তো কিছু দেখাই যাচ্ছে না, মানে এখন কেবল হচ্ছে। তা সত্ত্বেও নাকি ওই জমি থেকে আমাদের চার কিলো শাক তুলে বিক্রি করা হয়েছে। আমি তো শুনে পুরো অবাক। আমি প্রথমে হয়তো ভাবছিলাম কি মজা করছে, কিন্তু না, মেজো দিদি নাকি ওই জমি থেকে চার কিলো শাক তুলে তারপর বিক্রি করেছে। আর যেহেতু প্রথম শাক তুলেছে, ডগাগুলো অতটা হয়নি, মানে সরু সরু আর কি, খেতে মজা করতো না, তো সেই কারণেই আর কি বিক্রি করেছিল। তো এই দেখো সন্ধ্যাবেলা বাড়িতে এসে হাত মুখ ধুয়ে এখন আবার শাশুড়ি মায়ের আবদার হচ্ছে রুটি খাবে, তো রুটি আমাকে বানাতে হবে। যেমন আমাদের বাড়িতে গেলে মানে যেখানে আমরা থাকি সেখানে গেলে মা বলে আর কি রুটি করে দে, রুটি ভালোবাসে অবশ্য খেতে। তো বাড়িতে যেহেতু আমি এসেছি, বাড়িতে নাকি কেউ রুটি করছে না, তো আমাকে পেয়েছে, সে কারণে মা এখন মানে আদর যত্ন করে আর কি আমাকে বলছে কি এক দুইটা করে দে, মানে খেতে ইচ্ছে করছে। তো সেই কারণে এখন চলো মাকে রুটি করে দিই। মাকে শুধু নয়, সবার জন্যই করব। আর আমাদের বাড়িতে জানো রুটি করলে কিন্তু ওই পাঁচ ছটায় বা দশটায় হয় না, অনেকগুলো বানাতে হয়। তো চলো চটপট করে রুটিটা বানিয়ে দিই। আর আমি আমার ভিডিওটি কিন্তু এখান থেকেই শেষ করব। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো বন্ধুরা। ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো। কাল থেকে প্রচুর পরিমাণে ব্যস্ত হয়ে যাব, তবুও চেষ্টা করব রোজ ভিডিও দেওয়ার। মানে ওই যে বললামই না, যেমন এই যে আমাদের রান্নাঘরটা দেখছো এত পরিমাণ নোংরা হয়ে গিয়েছে, এই রান্নাঘরটাও কিন্তু ঝেড়ে ঝুড়ে লেপা মোছা হবে। আর বাড়িটাও আমাদের বলতে গেলে বড়ই আছে, যেমন ভেতরেও দিতে হবে, রুমগুলোও দিতে হবে, আবার বা মানে বাড়ির বাইরের চারপাশটাও দিতে হবে। তো সে কারণে ব্যস্ত হয়ে যাব, কাল থেকে সময় পাবো কি পাবো না জানি না, তবে চেষ্টা করব। ভিডিও তো করবোই আমি, কিন্তু এডিট করার আর ভয়েস দেওয়ারই সময়টা লাগবে আর কি। তো চেষ্টা করব যে <laughs> সমস্ত কাজ গুটিয়ে সন্ধ্যার সময় আর কি ভিডিও এডিট করে যাতে পরের দিন সকালে তোমাদেরকে ভিডিও দিতে পারি।